সারাদিন যদি কাজই করি তাহলে নিজের জন্য কিভাবে সময় বের করব। নিজের জন্য একটু আলাদা সময় বের করার জন্য একটু টেকনিক খাটিয়ে যদি আমরা সময়টা বের করতে পারি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই তো সকালবেলা আদা রসুনগুলা শেষ হয়ে গিয়েছিল, ছোট ছোট বক্সে আমি রেখে দেই, শেষ হয়ে গিয়েছে। তা বড় একটা বক্সে ছিল, ওইটা বরফ ছিল, ওইটা আমি এখন ছোট ছোট বক্সে এইভাবে রেখে দিব। রেখে দিলে একটা একটা করে নামিয়ে আমি রান্না করতে পারি খুব সহজেই। তো এটাই আপনাদের সাথে শেয়ার করছিলাম আর কথা বলছিলাম যে নিজের জন্য একটু সময় বের করার জন্য, যে সারাদিন এত কাজ থাকে, একটু যদি কাজগুলো আমরা গুছিয়ে নিতে পারি তাহলে একটু সময় বের করতে পারি নিজের জন্য, তাই না?
এখন সব বক্সে ভরা হয়ে গেলে এখন অন্য কাজে আসলাম। এই যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম, এখন আমি বক্সে রেখে দিব। ভালোভাবে পানি ঝরিয়ে শুকিয়ে এখন একটা টিস্যু উপরে দিয়ে রাখবো যাতে এক্সট্রা পানিগুলা শুষে নেয় আর ফ্রিজে যাতে গন্ধ না হয়। আমার কাজও গুছানো হয়ে গেল। দুপুরের জন্য আমি রান্নাবান্না করব। তো এখানে আমি চান্দা মাছ আগে থেকে ধুয়ে পরিষ্কার করে এখন রান্না করতে আসলাম। তো মাছগুলো মশলা দিয়ে মাখিয়ে নিব, একটু ভাজবো, তাই সব মশলা দিয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি এটা একটু ভাজবো, ভেজে আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব, একটু দু পেঁয়াজা করব। এই তো তেলের মধ্যে মাছগুলা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে উঠিয়ে রাখবো। উঠিয়ে নিলে তারপর আমি পেঁয়াজ দিয়ে এটাকে দো পেঁয়াজা করব। মাছগুলা একটু কড়া ভেজে নিব, যেহেতু চান্দা মাছটা একটু কাটা কাটা লাগে। এই তো দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে প্রায়। একটা বাটি
এখন একটা বাটিতে তুলে রাখবো। তুলে রেখে আমি পেঁয়াজগুলা দিয়ে এটা ভুনা করব। সকাল থেকে আসলে কাজের অভাব নাই, তো আমি যদি কাজগুলা গুছিয়ে রাখি তাহলে কিন্তু অনেকটা সময় বেঁচে যায়, নিজেরও একটু সময় কাটানো
যায়, নিজেরও একটু বিশ্রাম নেওয়া যায়। সকাল থেকে এত কাজ থাকে, একটার পর একটা কাজ করতেই হয়, তাই না? এইসব কাজ মানে বাড়তি কাজগুলা যদি আমরা আগে থেকে এভাবে গুছিয়ে রাখি তাহলে অনায়াসেই আমরা একটু রেস্ট নিতে পারি। এই তো আমি আমার কথা বলতে বলতে আমার রান্নাটাও কিন্তু প্রায় শেষ পর্যায়ে। আমি এখানে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে কষিয়ে মাছগুলা দিয়ে এটা একটু ভাজা ভাজা করে আমি নামিয়ে নিব। আজকে আপনাদের সাথে অনেক কথা বললাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। দেখুন আমার মাছটাও হয়ে গিয়েছে, আমার দুপুরে রান্না বান্নাও প্রায় শেষ। আল্লাহ হাফেজ।